তিন দোয়া বেশি বেশি বলবেন। এক নাম্বার, যদিও দোয়াটা হাদিসের ভাষায় আরবিতে আছে, কিন্তু আমি আমার বন্ধুগণ সহজে বোধগম্য হওয়ার জন্যে আমি সহজে আপনাদেরকে অর্থ সহকারে বাংলায় বলে দেই। এক নাম্বার হইল, আল্লাহ আপনার মোহাব্বত আমার কলবে দান করে দেন। বলেন না, আল্লাহ আপনার মোহাব্বত আমার কলবে দান করে দেন। বলেন বলেন, আল্লাহ আপনার মোহাব্বত আমার কলবে দান করে দেন। দুই নাম্বার, আল্লাহ সকল আল্লাহওয়ালাদের মহব্বত আমার কলবে দান করে দেন। আল্লাহু আকবার। বলেন, আল্লাহওয়ালাদের কাতারে নবী পয়গম্বররা ছিলেন কি ছিলেন না? আল্লাহওয়ালাদের কাতারে সাহাবায়ে কেরামরা ছিলেন কি ছিলেন না? আল্লাহওয়ালাদের কাতারে আমার বন্ধুগণ আউলিয়া কেরাম বুজুর্গরা আছেন না নাই? এই জন্য দোয়াটা স্পষ্টভাবে মুখস্থ করেন আর বলেন, আল্লাহ আপনার মোহাব্বত আমার কলবে ঢুকে দেন, পুরাপুরি ঢুকে দেন। বলেন আমিন। আল্লাহ সকল আল্লাহওয়ালাদের মোহাব্বত আমার কলবে ঢুকে দেন। বলেন না, বলেন না, সকল আল্লাহওয়ালাদের মোহাব্বত আমার কলবে ঢুকে দেন। নাম্বার তিন, আল্লাহ একটা ডাক দেন না, দেন না, আল্লাহ যেই কাজের দ্বারা আল্লাহওয়ালা হওয়া যায় ওই কাজের মোহাব্বত আমাদের কলবে ঢুকে দেন। কয় কথা? জোরে বলেন কয় কথা? এক নাম্বার, আল্লাহ আপনার মোহাব্বত আমাদের কলবে ঢুকায় দেন। বলেন। দুই নাম্বার, আল্লাহ সকল আল্লাহওয়ালাদের মোহাব্বত আমাদের কলবে ঢুকায় দেন। তিন নাম্বার, যেই কাজের দ্বারা আল্লাহ হওয়া যায় ওই কাজের মোহাব্বত আমাদের কলবে ঢুকায় দেন। ওই কাজ কোন কাজ? ওই কাজ নামাজ। ওই কাজ কোন কাজ? ওই কাজ রমজান মাসে রোজা রাখা। ওই কাজ কোন কাজ? ধনী হইলে যাকাত দেওয়া। ওই কাজ কোন কাজ? আমার বন্ধুগণ, আমার ভাইরা হজের মৌসুমে হজ করা। ওই কাজ কোন কাজ? পিতামাতা জীবিত থাকলে পিতামাতার খেদমত করা। ওই কাজ কোন কাজ? আমার বন্ধুগণ, আমার বাবাজি রে, সব সময় আল্লাহর বান্দা হইয়া গোলামি করা। কথা বলেন ঠিক না বেঠিক? কয় কাজ? কয় কথা? মুখস্থ করে বাড়ি যাবেন। বলেন, আল্লাহ আপনার মহব্বত আমার কলবে পুরাপুরি দান করে দেন। আল্লাহ সকল আল্লাহওয়ালাদের মহব্বত এই আল্লাহওয়ালাদের মধ্যে নবী আছে, রসুল আছেন, সাহাবায়ে কেরাম আছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী আছেন, খাজা মঈনুদ্দিন চিশতি আছেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আছেন, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আছেন, সকল আল্লাহওয়ালারা আছেন। কত মজার কথা। আল্লাহ আল্লাহ আপনি আমাদের কলবে সকল আল্লাহওয়ালাদের মহব্বত পুরোপুরি দেন, বলেন আমিন। 3 নাম্বার, যেই কাজের দ্বারা কি হওয়া যায়, কোন কাজের দ্বারা আল্লাহ হওয়া যায় বলেন তো দেখি? হালাল কাজের দ্বারা, নেক কাজের দ্বারা। নেক কাজ গ্রহণ করা, বদ কাজ বর্জন করা। নেক কাজ, বদ কাজ, বলেন নেক কাজ, নেক কাজ গ্রহণ করা, বদ কাজ বর্জন করা। অর্থাৎ ভালো কাজ গ্রহণ করা, খারাপি কাজ ছেড়ে দেওয়া। ভালো কাজ গ্রহণ করা, খারাপি কাজ ছেড়ে দেওয়া। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, বলেন আমিন, বলেন আমিন। এবার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ ডাক দিয়ে বলতেছে, কষ্ট হইতেছে আপনাদের? ডাক দিয়ে বললেন, 1 নম্বরটা তোমার অর্জন হয়ে গেছে, তুমি কাকে ভয় করো? 2 নম্বর, আল্লাহর মহব্বত তোমার অন্তরে ফিট করা লাগবে। লোকটি ডাক দিয়ে বলেন, হযরত, আল্লাহওয়ালাদের মহব্বত কেমনে ফিট করব? বলে, তুমি আমার ওয়াদা দাও, তুমি কি আমার সামনে মদ খাইবা কোনোদিন? কয়, না হুজুর না, আল্লাহওয়ালাদের একটা সম্মান আছে, আল্লাহওয়ালারা থাকলে আল্লাহওয়ালাদের সামনে কখনো খারাপ কাজ করা যায়। বলে, এইটা কেন বললা? বলে, হযরত আপনাকে মহব্বত করি। বলে, এই মহব্বতটাই আল্লাহর মহব্বত, এই মহব্বতটাই হুজুর আমি আর আপনার সামনে কোনোদিন মদ খাবো না। বলে, ঠিক আছে, যাও বাড়ি যাও। যখন মদ খাওয়ার নেশা উঠবে তখন তুমি দিলে দিলে ভাইবো কেউ দেখে না, আল্লাহ দেখে। এরপরও যদি না পারো তুমি বলে দিও, আমি তো হুজুরে ওয়াদা দিছি আমার শায়েখের সামনে আমি কোনোদিন গুনার কাজ করব না। মুসলমান বাইরে এই আল্লাহর বান্দা এবার বাড়িতে আসছে, মদ খাওয়ার নেশা উঠেছে। যখন মদ গ্লাসের মধ্যে ডালছে, যতই কথা বলে যতই কথা বলে, কিন্তু এরপরও আমার বন্ধুগণ বলতেছেন, আল্লাহ তো দেখতেছেন, আল্লাহ দেখতেছেন, না না আমি মদ খাবো না। তারপরও বাজান তার নফস তাকে ধোকা দিতেছি। চক্ষু বন্ধ করিয়া গ্লাসের মধ্যে যখন মদ ঢেলেছে, আমার বন্ধুগণ খাওয়ার জন্য যখন চক্ষু খুলেছেন, নজর করে দেখেন গ্লাসের মধ্যে হাজী আমদাদুল্লাহ বসে আছে।
না না, আমি খাবো না, আমি ওয়াদা দিছি, আমি আল্লাহর ওলির সামনে মদ খাবো না। আমার বাইরে আল্লাহর ওলিরা মরে না, আল্লাহর ওলিরা চিরঞ্জীব। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহর ওলিরা অমর, আল্লাহর ওলিরা অমর, চিরঞ্জীব তো শুধুমাত্র কে? জোরে বলেন কে? আর আল্লাহর ওলিরা মরে না। আমার বন্ধুগণ, আল্লাহর ওলিরা অমর, আল্লাহর ওলিরা অমর, অমরই দান করেছেন কে? জোরে বলেন কে? আল্লাহওয়ালাদের চর্মচক্ষু আছে, আল্লাহওয়ালাদের ভিতরে আরো চক্ষু আছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা যারা ঈমান আনছি, এই ঈমানকে মজবুত করার জন্য কাকে ভয় করব? দুই নম্বরে ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথী হয়ে যাব। কাদের সাথী হয়ে যাব? সত্যবাদী কারা? আল্লাহর ওলিরা। সত্যবাদী কারা? আল্লাহর ওলিরা, হক্কানি রব্বানি ওলামায়ে কেরামরা। আল্লাহ পাক আমাদেরকে সত্যবাদীদের সাথী হওয়ার তৌফিক দান করুক। প্রত্যেকটা কাজে আল্লাহর ভয়, আল্লাহর মহাব্বত অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে সুন্নতলা উম্মত বানিয়ে দেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দেন। বলেন আমিন। আমার ভাইরা, এবার আবার বলেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অল্প সময়ে বিষয়টা বোঝা গেছে তো? হ্যাঁ, আমরা কাদের সাথে চলবো? যারা সত্য কথা বলে, যারা হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক।